জিরা মরিচের চারা, যে মরিচ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ ঝাল, এই মরিচের চারা কিন্তু আপনার এক হাত পরে পরে দিতে হয়, নিয়ম হচ্ছে এটাই।
মরিচের চারা কিন্তু
বাজার থেকে মরিচটা আসলে করে করে খাই, সেই মরিচটা কিন্তু সম্পূর্ণ ভিটামিন এবং কি বাড়ন্ত দেওয়া হয়। এই জন্য আমার নিজ উদ্যোগে আমি ভাবলাম যে নিজের জায়গা থাকতে কেন আমি কিনে খাবো।
আসসালামু আলাইকুম, Arifa Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে কিছু মরিচের চারা আছে, কিছু বাঁধাকপির চারা আছে। তো এইগুলো এখন আমরা রোপণ করব। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে রোপণ করি এবং কতটুকু পর পর চারাগুলো রোপণ করি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, তাহলে আপনারাও এই মৌসুমের মধ্যে আপনারা বাড়ির আনাচে কানাচে আপনারাও সুন্দরভাবে এই মরিচের চারা এবং পাতাকপির চারা এবং বিভিন্ন ধরনের চারা রোপণ করতে পারবেন। তো দেখতে থাকুন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো দেখতে পারতেছেন, তো এখন আমরা মরিচের চারা রোপণ করছি। তো এটা কি মরিচের চারা?
এটা হচ্ছে জিরা মরিচের চারা, যে মরিচ বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ ঝাল, এই মরিচের চারা আয়না লাগাইলাম, বাজার থেকে ক্রয় করা হয়েছে। বলছে যে এইটা অরিজিনাল মরিচের চারা, এটা কিন্তু আমরা অনেকেই চিনি যে মরিচের কিন্তু আকারে চিকন হয় এবং একটু লম্বা হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। তা আমরা যে বাজার থেকে মরিচটা আসলে ক্রয় করে খাই, সেই মরিচটা কিন্তু সম্পূর্ণ ভিটামিন এবং কি বাড়ন্ত দেওয়া হয়। এই জন্য আমার নিজ উদ্যোগে আমি ভাবলাম যে নিজের জায়গা থাকতে কেন আমি কিনে খাবো, তার কারণে এই উদ্যোগে মরিচের চারা আনছি। এর আগেও লাগাইছি ওই এরিয়া দিয়ে। এটা হবে সম্পূর্ণ বিষমুক্ত, নির্ভেজাল। আসলে আমরা কিন্তু যারা গ্রামে বসবাস করি, আমাদের কিন্তু অনেক পরিত্যক্ত জায়গা আছে। আমরা যদি চাই যে আমরা বিষমুক্ত শাকসবজি এবং সারমুক্ত শাকসবজি খাবো, শাকসবজি শুধু না, বেগুন লাগাইছি, লাউ আছে, এবং কি এখানে দেখতে পাচ্ছেন সিম গাছও আছে প্রচুর পরিমাণ। আমরা কিন্তু শহরাঞ্চলের মানুষ, কীটনাশক এবং কি ভিটামিন দিয়ে থাকি। ভিটামিন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি যদি সঠিক মতো গ্রামীণ পরিবেশে পরিচর্যা করতে পারেন। তার পাশাপাশি যে আমি দেখেন আমার টবে গোবর এবং ছাই দিয়েছি এবং ডেইলি পানি দিচ্ছি। এতে কি হচ্ছে, গাছের যে ফল ধরার একটা যে প্রক্রিয়া আছে, অতিরিক্ত পরিমাণে ফুল হবে এবং কি প্রচুর পরিমাণে ফুল থেকে আপনার ফল আটকাবে। ফল আটকানোর জন্য অনেকে কিন্তু স্প্রে করে, সেই স্প্রেও দিতে হবে না, শুধু একটু গ্রামীণ পরিবেশে জানতে হবে যে কোন ফসল করলে কিভাবে তার পরিচর্যা করতে হয়।
তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে থাকুন।
এই মরিচের চারা কিন্তু আপনার এক হাত পরে পরে দিতে হয়, নিয়ম হচ্ছে এটাই।
তো দেখতে পারতেছেন, তো মরিচের চারার পাশাপাশি দেখতে পারতেছেন বাগুনের চারা রোপণ করা হয়েছিল কিছুদিন আগে। তো বাগুনের চারাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে সুন্দরভাবে আপনারা বাড়ির আনাচে কানাচে যে জায়গায় একটু ফাঁকা জায়গা রয়েছে আপনারা সেই জায়গায় আপনারা সুন্দরভাবে এরকমভাবে আপনারা মরিচের চারা কিংবা বাগুনের চারা রোপণ করে খুব সহজেই বাড়িতে বাগুন অথবা মরিচ কিনতে হবে না, আপনারা বাড়িতেই সুন্দরভাবে লাগিয়ে আপনারা খেতে পারেন।
তার পাশাপাশি দেখতে পারতেছেন যে ঘাসগুলো আছে, সেই ঘাসগুলো বাছাই করে দিচ্ছি। এখানে ধনিয়াও দেখতে পারতেছেন। আমি যদি ঘাস বাছাই করে দিই তাহলে সহজে আপনার ধনিয়া গাছগুলো বৃদ্ধি পাবে।
এই দেখতে পারতেছেন এগুলো হলো পেঁয়াজ রোপণ করা হয়েছে। তো পেঁয়াজের পেঁয়াজের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে।